একটা প্রজেক্ট কিভাবে প্রথম থেকে শুরু করতে হয়, ফোল্ডার কিভাবে তৈরি করতে হয়, আমি সেখান থেকে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনি নিউতে যাবেন, আপনার যে কোনো ড্রাইভের, হতে পারে সে ডেস্কটপ, সেটা হতে পারে ডি ড্রাইভ, যেখানে হোক সেখানে আপনি একটা ফোল্ডার ওপেন করবেন, কারণ সব কিছু একটু গুছিয়ে কাজ করা ভালো, ঠিক আছে? তো ফোল্ডার করবেন আপনারা, আমি ফোল্ডার দিচ্ছি এখানে। ধরেন এই ফোল্ডারে যে কোনো নাম আপনি দিতে পারেন, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে? এটা আপনার বোঝার জন্য। তো আমি দিলাম প্রজেক্ট, অথবা আমি এটাই দিই প্রজেক্ট প্রজেক্ট ওকে ওয়ান, আচ্ছা প্রজেক্ট ওয়ান দিতে সুবিধা, প্রজেক্ট ওয়ান ওকে। এবার আমি এই ফোল্ডারের ভিতরে কি করবো, আমি যেহেতু আমি এটা কাজ কাজ করবো মার্কআপ ল্যাঙ্গুয়েজ নিয়ে, সেক্ষেত্রে আমার কি লাগবে, একটা নোটপ্যাড প্লাস প্লাস লাগবে। তো সরাসরি তো নোটপ্যাড প্লাস প্লাস আসবে না, সেজন্য আমি নিউতে যাব, গিয়ে একটা টেক্সট ফাইল নিয়ে নেব। এই যে দেখছেন টেক্সট ডকুমেন্ট, এটাকে আমি নোটপ্যাড প্লাস প্লাসে নোটপ্যাড প্লাস প্লাসে আমি এডিট করে এটাকে আমি html এ কনভার্ট করবো। তাহলে এর এক্সটেনশন কি আছে, টেক্সট এক্সটেনশন। আমি চাইলে এখানে টেক্সটের আগে আমি লিখতে পারি ইন্ডেক্স, আপনি যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা না, বাট ইন্ডেক্সটা হচ্ছে সবচেয়ে স্মার্ট এবং এটাই ব্যবহৃত হয়, তো যে জন্য আপনাকে প্রথম থেকে ওইভাবেই আগান আপনি, ঠিক আছে? তো এরপর হচ্ছে এটাকে আপনি, আমি যখন এক্সটেনশন রেডি করলাম, এটা অটোমেটিক এক্সটেনশন চলে আসছে। এটা এইটা কিভাবে করবেন, এক্সটেনশনটা কিভাবে html এর সাথে সাথে কাজ করবে, আপনি এখানে সার্চ সার্চে যাবেন, সার্চে গিয়ে ফোল্ডারেশন করে নেবেন। এই যে সার্চে গেলেন F O L D R folder. যদি আপনার এখানে ওপেন হোক, আমি দেখাচ্ছি, ভিউতে যাবেন, ভিউতে গিয়ে এখানে দেখবেন দেখবেন যে আপনাদের এখানে একটা hide extension for known file type, এটা টিক চিহ্ন দেওয়া থাকে, আপনার টিক চিহ্নটা তুলে দিয়ে এখানে ওকে করে দিবেন, তাহলে আপনাদের এখানে অটো এক্সটেনশন থাকবে। যখনই আপনি কোনো কিছু করবেন সেটা যেটা লিখবেন সেটাই আসবে, ঠিক আছে? ওকে, আমি তাহলে ইন্ডেক্সটা ওপেন করলাম html css দিয়ে, html css দিয়ে অন করলাম। ওকে, করার পরে আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের html এর মাদার ট্যাগকে কল করতে হবে। মাদার ট্যাগের নাম হচ্ছে কি html, ঠিক আছে, html। এটা প্রথমে শুরু করতে হবে এবং বন্ধ করতে হবে, ঠিক আছে? লেস দেন গ্রেটার দেন দিয়ে শুরু করতে হয় এবং স্ল্যাশ দিয়ে বন্ধ করতে হয়। তাহলে এরপরে যেটা লাগবে, আমাদের ব্র্যান্ডের মতো যেটা কাজ করবে, আমাদের শরীরে যেরকম দুইটা বোর্ড দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে হেড এবং বডি। তাহলে আমরা প্রথমে হেডকে কল করব, করলাম হেডকে কল।
H A D head, okay, বন্ধ করব, কেমন? এরপরে যেটা করছে করবো আমরা বডি। কথা ছিল কি আমাদের বডিতে, বডির কাজ হচ্ছে নিয়ন্ত্রক, আর বডি সরি হেডের কাজ হচ্ছে নিয়ন্ত্রক, আর বডিতে সব কিছু থাকবে, website এর যত বিল্ডিং প্রপার্টি সব থাকবে বডিতে। তো আমরা হেডের জন্য একটা টাইটেল আছে, যেটা হচ্ছে আমার ডোমেন নাম অথবা আমরা ব্রাউজার নেম ঠিক করে যেটা দিয়ে, সেটার নাম হচ্ছে title tag, title tag, T I T L E tag, okay, ঠিক আছে। প্রথমে আপনি স্লোলি শুরু করেন, এরপরে আস্তে আস্তে আগান, ঠিক আছে। প্রথমে মাথা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। এরপর হচ্ছে আপনি এরপরে যেটা করবেন সেটা হচ্ছে বডিতে এবার টাইটেলে আপনি যা লিখবেন সেটা ব্রাউজে ব্রাউজে আসবে। ধরেন আমি নাম দিলাম প্রজেক্ট ওয়ান, যা লিখবেন কোনো সমস্যা নেই, প্রজেক্ট, ঠিক আছে। আমরা ব্রাউজ করে দেখি, এখানে রান আমি চম দিয়ে করি, এখানে ব্রাউজ ব্রাউজার সেট আপটা দেখা দিব আপনাদেরকে আমি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে। সেটা অন হচ্ছে, আমি পাকে সময় নিবে কেন? আচ্ছা, এই যে প্রথমে একটা আসছে, আমি বলে এই যে প্রজেক্ট ওয়ান দেখছেন, ওকে। তাহলে ব্রাউজার নাম হচ্ছে এটা। তাহলে আমি যেটা করব, বডিতে যা ডিক্লেয়ার করব আমরা বডিতে রাখবো রাখবো। তো আমাদের website এ যে যে জিনিসগুলো দরকার হয়, যেমন হেডিং ট্যাগ, তো এই জন্য হেডিং ট্যাগের জন্য একটা ট্যাগ আছে, সেটা হচ্ছে এস ট্যাগ। এটা বড় ছোট করা যায়। আপনার প্রথমে একটা এইচ ওয়ান দিলেন, এটাও একটা এইচ ওয়ান ট্যাগ। এইভাবে ধরেন আপনি যদি এস টু এস থ্রি, অর্থাৎ আপনার হেডিং অনুযায়ী টাইটেল অনুযায়ী আপনার ট্যাগ ছোট বড় করবেন, এরপরে কোনটা ইউজ করবেন সেটা ঠিক করবেন আপনি, ঠিক আছে। তো এরকম ট্যাগগুলো আপনাদের জানতে হবে। প্লাস হচ্ছে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে ট্যাগগুলোকে পরিচয় জানবেন আপনারা। আপনারা এই বিষয়গুলো আশা করি পারেন, তারপরও আবার একটু নিজেকে জাজমেন্ট করার জন্য মূলত আপনার ফন্টিং জাস্ট ক্লিয়ার করার জন্য, ওকে। তাহলে এখানে এটা হচ্ছে হেডিং ট্যাগ। তা আমি ধরেন এখানে যা দিবেন হেডলাইন, এই যে হেডলাইনটা দিলেন, এবার কন্টেন্টটা কি হবে টাইটেল অনুযায়ী আসবে। দেখেন এটা টাইটেল টাইটেল সবসময় মোটা হয়, দেখছেন হেডলাইনটা কি মোটা হয়ে আসছে না? তাইলে আমরা জানলাম যে আমাদের website এ যে ধরনের হেডলাইনগুলো ব্যবহার করতে হলে অথবা হেড টাইটেলগুলো ব্যবহার করার জন্য যে ট্যাগটা ব্যবহার করলাম তার নাম হচ্ছে S tag. S tag S one থেকে এস ফাইভ পর্যন্ত হয়, ঠিক আছে? ওকে, এরপরে আমরা যেটা যেটা জানবো সেটা হচ্ছে আমরা আমাদের website এ যদি কোনো ধরনের প্যারাগ্রাফ ব্যবহার করতে হয় সেজন্য ফ্রি ট্যাগটা ব্যবহার করতে হয়, কেমন? তো আমরা ফ্রি ট্যাগটা ইউজ করলাম সেখানে। এখানে আপনার যা লেখা লিখবেন আপনি, মানে প্যারাগ্রাফের জন্য আপনি যেটা ইউজ করবেন সেটা প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে থাকতে হবে। দেখি লরাম স্পাম থেকে আমি এটা কপি করে দেখাই, হবে এটা দিলাম এখানে। আচ্ছা, website খোলা থাকুক, কারণ আমাদের এখানে কিছু কন্টেন্ট নিতে হবে, এটা আমি আরো কিছু কাজের জন্য। ওকে, আমরা এখানে কোনো কোনো প্যারাগ্রাফ লিখতে হলে আপনার এই পি ট্যাগে থাকতে হবে, কেমন? ওকে, এরপর আমাদের একটা ট্যাগ প্রয়োজন হয়, সেটা হচ্ছে ইউএল ট্যাগ, মানে বিভিন্ন লিস্ট করার জন্য। তো আমরা আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ইউএল ট্যাগ, হ্যাঁ ইউএল ট্যাগের ভিতরে আপনি লিস্ট করবেন। তাহলে কি করতে হবে, প্রথম শুরু করতে হবে, বন্ধ করতে হবে, এরপর এখানে লিস্ট আপনি কল করবেন। কিভাবে কল করবেন, এলআই, তারপর হচ্ছে এলআই বন্ধ শুরু, সরি ওকে বন্ধ করলাম। এরপর এখানে আপনি যেটা লিখেন সেটাই আসবে। এখন যদি আপনি বলেন যে এখানে লিস্ট ওয়ান লিস্টটা পরে আসবে, কন্ট্রোল কন্ট্রোল ধরে ডি, কন্ট্রোল ধরে ডি, তাহলে সেমটা বেরিয়ে নিচে নিচে নামবে, ঠিক আছে? ওকে, আপনারা যদি দেখেন সেটা হচ্ছে এরকম, একটু দেখেন সবাই, দেখছেন এই যে একটা কল একটা আনঅর্ডার লিস্ট এখানে কল হয়ে গেছে। আবার যদি এখানে আমি এটা অর্ডার লিস্ট করি, তো ধরেন এটাকে আমি কপি করে, মানে আবার লেখার দরকার হচ্ছে না, আমি জাস্ট দেখাচ্ছি আপনার দেখানোর জন্য। সেটাও দেখেন এখানে যদি আমি ওএল টেলি, মানে এটা অর্ডার লিস্ট হচ্ছে, অর্ডার ডিজাইন করতে পারবো আমরা, বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবো। ডিজাইনিং পার্টটা হচ্ছে সিএসএস এর কাজ, সেটা আমরা দেখাচ্ছি। ওকে, তাহলে আমরা অর্ডার লিস্ট লিস্ট কল করার জন্য হচ্ছে আমাদের ইউএল ট্যাগটা ব্যবহার করব, এটা আমরা জেনে গেলাম। এরপর আমরা যদি আমাদের ইমেজ, কোনো ধরনের ইমেজ কল করতে হয় website এ, তাহলে কোন ট্যাগটা ব্যবহার করব? একটা সিঙ্গেল ট্যাগ আছে, নাম হচ্ছে ইমেজ ট্যাগ, এসআরসি সার্চ। যদি সেখানে আপনার এই অবশ্যই আপনার এই ছবিটা আপনার ফোল্ডারে থাকতে হবে, আপনি যে প্রজেক্ট ফোল্ডার করবেন সেখানে কোথায় জায়গা থাকতে হবে। তার মানে এখানে আমার এখন ছবি কল, যদি ছবিটাকে কল করতে হয় অবশ্যই ছবিটা আমার এখানে থাকতে হবে, এটা হলো মূল শর্ত। তা আমি এখানে ধরেন এই ছবিটা সম্ভবত আপনার একটা ইয়ের ছবিটা ব্যবহার করে দিলাম, এটা এই ফোল্ডারে রাখলাম। যদি অন্য কোথাও থাকে এটা কিন্তু কাজ করবে না। এটা নাম হচ্ছে জি জেপিজি। ওকে, যে এক্সটেনশনটা হচ্ছে কি জেপিজি। আমাদের ছবির অনেকগুলো এক্সটেনশন আছে নাকি, জেপিজি, তারপর হলো পিএনজি, তারপর হচ্ছে আরো অনেকগুলো নাম আছে, আমার এই মুহূর্তে ব্রেনটা আসতেছে না। তারপর একটা অল্টার ট্যাগ ইউজ করবো, সবসময় একটা অল্টার ট্যাগ ব্যবহার করবো ছবির ক্ষেত্রে, যেমন কি নো ইমেজ, কারণ আমরা ছবি আপলোড করার সময় একটা ট্যাগ দেখি, যদি আমরা এখানে ব্যবহার না করি তাহলে কিন্তু ওই সময় ব্যবহার করাটা টাফ হয়ে যাবে এবং কি এটা ভায়োলেন্স। দেখেন এখানে আপনাদেরই সম্ভবত স্ক্রিনশট এটা। ওকে, যেটা হচ্ছে এই ছবিটা ব্যবহার করে ফেললাম আমি, ঠিক আছে, কোন ট্যাগটা দিয়ে, আমাদের ইমেজ ট্যাগটা দিয়ে। ওকে, তাহলে আমাদের আরো অনেক ট্যাগ আছে, আপনার প্রপার্টি আছে, সেই ট্যাগগুলো আমরা কাজ করতে করতে দেখব, ঠিক আছে। আমরা basic টা এতটুকু জানলাম, তো আস্তে আস্তে আমরা আরো আরো জানবো।